আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই পাঁচজন সমন্বয়ককে ডিবি হেফাজতে রাখা হয়েছিল, সেই ডিবি হেফাজত থেকেই কিন্তু কালকে তারা ঘোষণা দিয়েছে তাদের যেই কর্মসূচি ছিল সেই কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে। তার আগে আমরা একটি ভিডিও বার্তায় দেখতে পারলাম যে ডিবি কার্যালয়ে তারা পাঁচজন খাবার খাচ্ছে ডিবি হারুনের সঙ্গে। সেই একটি ভিডিও আমরা দেখতে পেয়েছি। সেই ভিডিও দেখার পরপরই আমরা একটি নিউজ দেখলাম। সেই নিউজে বলা হয়েছে মূল যে দাবি ছিল কোটা সংস্কার, সেই দাবিটি সরকার মেনে নিয়েছে এবং সামনে যে কর্মসূচিগুলো দিয়েছিলাম সেই কর্মসূচি থেকে সরে আসছি এবং কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছি। সেই সাথে সরকারের কাছে স্কুল কলেজ খুলে দেওয়ার দাবি জানিয়েছে। এবং তার পরপর আমরা যেটি দেখতে পারলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও কয়েকজন সমন্বয়ক ভিডিও বার্তায় এসে তারা বলেছেন যে তাদেরকে জিম্মি করে রেখে জিম্মি অবস্থায় অস্ত্রের মুখে তাদেরকে যেই বিবৃতি দেওয়ানো হয়েছে এটি সম্পূর্ণ সাজানো গোছানো। এই বিবৃতি আপনারা দেখে কেউ বিভ্রান্তি হবেন না। আন্দোলন চলছে এবং চলবে। তারই ধারাবাহিকতায় তারা কিন্তু আজকে তারা নতুন কর্মসূচি দিয়েছে, বিক্ষোভ কর্মসূচি সারা বাংলাদেশে। সেই বিক্ষোভ কর্মসূচি পালনের জন্য ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ জানিয়েছে, বিনয়ের সাথে অনুরোধ জানিয়েছে এবং দেশবাসীকেও অনুরোধ জানিয়েছে। এখন কথা হচ্ছে যে যদি কোটা সংস্কার আন্দোলনের যেই পাঁচজন সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়েছিল, সেই পাঁচজন সমন্বয়ক যদি আন্দোলন প্রত্যাহার করে নেই, তাহলে তারপরের যেই সহ সমন্বয়ক সহ যেই সমন্বয়করা রয়েছে সেই সমন্বয়কদের কর্মসূচি আসলে ছাত্ররা কতটুকু পালন করবে এটা দেখার বিষয়। আসলে এটা দেখার পর বোঝা যাবে যে আসলে এই কর্মসূচি কতটুক মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং তাদের কথা মতো ছাত্ররা মাঠে নামবে কিনা, কর্মসূচি পালন করবে কিনা, এটা দেখার বিষয়। এখন তারা যেটি বলেছে যে আমাদের সাথে আগেই কথাবার্তা ছিল যে আমরা যারা আন্দোলনরত সমন্বয়ক রয়েছি এই সমন্বয়কদের ভিতরে হয়তোবা অনেকে গ্রেপ্তার হবে, অনেকে গুম হবে, অনেকে মরে যাবে, অনেকে জেলে যাবে। এই বিষয় নিয়ে কিন্তু তারা আগেই আলোচনা করে রেখেছিল। সেই আলোচনাটি হচ্ছে যে কেউ যদি জেলে যায়, কেউ যদি গুম হয়ে যায়, তারপরে যেই সমন্বয়করা রয়েছে তারা যেই ঘোষণা দেবে সেই ঘোষণা অনুযায়ী আন্দোলন চলবে। এখন কথা হচ্ছে যে তারা আরেকটি কথাও বলেছেন যে আমরাও যদি ইতিমধ্যে গ্রেপ্তার হই, ডিবি হেফাজতে যাই কিংবা জেলে যাই, তারপরে আমাদের নিচে যারা রয়েছে, যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু ঘোষণা দিয়ে সেই আন্দোলন চালিয়ে যাবে। এবং তারা এটাও বলেছে যে আমাদের যেই ভাইয়েরা শহীদ হয়েছে এই রক্তের সাথে আমরা কখনোই কোনো মতেই আমরা বেইমানি করব না। তো এই জন্যই তারা কিন্তু নতুন করে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে। এখন দেখার বিষয় আজকে কর্মসূচির কতটুক সফল হয় এবং কর্মসূচি কতটুক করতে পারে। ধরে নিলাম আমরা কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহার হয়েছে, এখন আর আন্দোলন করবে না তারা, তারা সুশৃঙ্খলভাবে তাদের ক্লাসে তারা ফিরে যাবে। তারপর এখন এই যে যারা এই ছাত্রদের সাথে যারা সমন্বয় করেছিল, জামাত সমর্থন দিয়েছিল, bnp সমর্থন দিয়েছিল, ছোট বড় অন্য অন্য দল সমর্থন দিয়েছিল, সমর্থন দিয়ে আজকে তারা পুলিশের হেফাজতে এবং বিভিন্ন লোক কিন্তু রিমান্ড খাটতেছে এবং অনেকে জেল খাটতেছে। এখন এই যে যেই তাদের উপরে যেই জুলুম চলতেছে, যেই নির্যাতন চলতেছে, তাদের উপরে যেই ধরপাকড় চলতেছে, সারা বাংলাদেশে আপনারা ইতিমধ্যে জানেন যে ৯,০০০-এর বেশি গ্রেপ্তার হয়েছে। এখন এর সাথে একজন সাংবাদিকও গ্রেপ্তার হয়েছে, আপনারা জানেন। তা এই যে মানুষগুলো গ্রেপ্তার হচ্ছে এবং হবে এবং তাদেরকে রিমান্ড দিচ্ছে এবং তাদের ভবিষ্যৎটা আসলে কি, এই আন্দোলনকে ইস্যু করেই তো আজকে তাদের উপরে এই জুলুম নির্যাতন এবং নিপীড়ন এবং তারা একটা পর্যায়ে তাদের অস্তিত্বর প্রশ্ন উঠে দাঁড়িয়েছে। এখন এই পর্যায়ে যদি ছাত্ররা কোনো কর্মসূচি না দেয় কিংবা ছাত্ররা যদি কর্মসূচি থেকে বিরত থাকে, তাহলে এদের পরিণতিটা কি হবে, আসলে এই বিষয়টা একটু জানা দরকার। আসলে আমরা যেটি চাচ্ছি, এই যে যেই আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা, জুলুম, নির্যাতন, নিপীড়ন, জেল, জুলুম, রিমান্ড, এই যে যাই কিছুই হচ্ছে না কেন, আমরা চাই এই দেশ আগের মতো শান্তি শৃঙ্খলাভাবে চলুক। আমরা চাই না যে এই আন্দোলন চলুক এবং এই ছাত্রদের উপরে জুলুম নির্যাতন করুক এবং ছাত্ররা ভয়ে বাড়ি ছাড়া থাকুক এবং সাধারণ মানুষের ভিতরে যে আতঙ্ক রয়েছে এই আতঙ্কে মানুষ থাকুক, এটা আমরা চাই না। আমরা এখান থেকে পরিত্রাণ চাই। তো যাই হোক, ভিডিওটি বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।